আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির 3.1 এর 9 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো 9 নম্বর 11 নম্বর অঙ্কটা, সরি 11 নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে a plus b plus c equal 6 দেওয়া আছে এবং a square plus b square plus c square দেওয়া আছে 14। ফলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole স্কয়ারের মান নির্ণয় করো। দেখো এই দুইটা মান দিয়ে আমাদেরকে বলছে এটার মান নির্ণয় করার জন্য। তাহলে যে মানটা দেওয়া আছে কি আকারে, আমাদেরকে যে এটার মান বের করার জন্য এটাকে এই মানে আনতে হবে। তাহলে প্রথমে যে মানটা দেওয়া আছে আমরা এটা লিখে নিব। দেওয়া আছে a plus b plus c equal 6 এবং a square plus b square plus c square equal হচ্ছে 14। তাহলে a plus b plus c equal দেওয়া 6 এবং a square plus b square plus c square equal হচ্ছে 14 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole স্কয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রদত্ত রাশি বা প্রদত্ত মান, তাহলে ধরুন a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square, আমরা এটা লিখলাম। আমাদেরকে বলছে এই দুটা মান দিয়ে বলছে যে এটার মান বের করার জন্য। প্রথমে আমরা এই দুটা মান লিখে নিলাম, তারপরে এই মানটা লিখলাম। এবার দেখো এই মানগুলো যদি আমরা দেখি, তখন দেখো সূত্রের আওতায় যায় a minus b whole square b minus c whole square. তাহলে এটা হচ্ছে কি a minus b whole square সূত্র প্রয়োগ করলে এটা হচ্ছে a square minus 2ab plus b square, এই অংশে a প্লাসের প্লাস, তারপর b minus c whole square হচ্ছে b square minus 2ab plus b square। এটা হচ্ছে কি a minus b whole square সূত্র a square minus 2ab plus b square। এই সূত্রটা আমরা প্রয়োগ করতে হবে। দেখো এখানে বিটাকে আমরা এ ধরবো, যেহেতু এ তে বি ধরবো এটাকে সি ধরবো, ঠিক আছে। সূত্র সাজালাম, তারপর প্লাসের প্লাস লিখলাম, তারপর হচ্ছে সি মাইনাস এ, সিটাকে এ ধরে এটাকে বি ধরে আমরা যদি এ করি তাহলে এটা হচ্ছে সি স্কয়ার মানে a square minus 2ab 2ca plus b square মানে এ স্কয়ার লিখলাম। এবার আমরা স্কয়ার যেহেতু যোগ বিয়োগ আছে আমরা যোগ বিয়োগ করি, প্রথমে স্কয়ার গুলাকে একসাথে করি। এ স্কয়ার আছে এখানে, এখানে একটা স্কয়ার আছে, এখানে একটা স্কয়ার আছে, তাহলে এখানে দুইটা স্কয়ার, 2 এ স্কয়ার, তারপরে এখানে বি স্কয়ার আছে প্লাস বি, তাহলে এখানে হচ্ছে 2 বি স্কয়ার প্লাস এখানে একটা সি স্কয়ার আছে, এখানে একটা সি, তাহলে 2 সি স্কয়ার লিখলাম। এবার এই অংশটা মাইনাস 2 এ বি, তারপর হচ্ছে মাইনাস মাইনাস, এটা গুণ করলে কি হবে 2 বি সি, তারপরে এটা হচ্ছে মাইনাস 2 সি এ। দেখো আমরা একটা যোগ বিয়োগ বা গুণ ভাগ যেটা করার দরকার এটা করে নিলাম। প্রথমে স্কয়ারগুলো লিখলাম, তারপর বাকিগুলো 2ab, তারপর হচ্ছে এটা যেহেতু গুণাকার আছে 2bc, তারপর হচ্ছে 2ca লিখলাম। এবার এই পুরোটা স্কয়ার, এখানে স্কয়ার আছে, তাহলে যেটা একটা অংশ আমরা এখানে 2 কমন নিই, 2 কম, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 কমন নিয়ে আমাদেরকে মানগুলো যে আকারে দেওয়া আছে মানটা আমরা ওই মানটা সে আকারে করে নিব, কারণ আমাদের এখানে 2ab এই আকারের মানটা দেওয়া না, আমরা a plus B বা স্কয়ার প্লাস বি স্কয়ার আকারে দেওয়া আছে, তাহলে আমরা এটাকে a square plus b square plus c square আকারে লিখে নিলাম। মাইনাস 2, এই পুরো অংশ থেকে 2 কমন নিলে কি হবে 2ab minus a minus a plus b c minus minus a plus c a, 2টা কমন নিলাম, 2 গুণ করলে আবার এই অংশটাই হবে। দেখো আমরা এই অংশটা করলাম কারণ আমাদেরকে মানটা এভাবে দেওয়া আছে, সেই অনুযায়ী আমরা এটাকে এই অংশটা এভাবে করে নিলাম। এবার এই অংশটা তো ঠিক আছে, এটার মান দেওয়া আছে, কিন্তু এ বি প্লাস বি সির মানটা আমাদের দেওয়া নাই, সেই জন্য আমাদেরকে এ বি প্লাস বি সির মানটা বের করার জন্য কি করতে হবে, আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে 2 a square plus b square plus c square, এই মাইনাস 2ab যে সূত্রটা, এই সূত্রটা হচ্ছে কি, এটা আমরা প্রয়োগ করব কি, আমরা যে সূত্রটা জানি, এখানে সূত্রের প্রয়োগটা দেখো, সূত্রের প্রয়োগটা হচ্ছে কি মূল সূত্র থেকে বাকি সূত্রগুলো তৈরি হবে। তাহলে a square plus b square plus c square plus 2ab plus bc plus ca, এটা হচ্ছে মূল সূত্র। কিন্তু আমরা যদি এই অংশটাকে সূত্র হিসেবে বের করি তাহলে কি করতে হবে, এই অংশটাকে আমরা সমান চিহ্নের এই পাশে রেখে দিই, যেহেতু সমান চিহ্নের এই পাশে আছে এটা এই পাশে রেখে দিই। আর যদি আমরা এই অংশটাকে সরাসরি এই পাশে নিয়ে আসি, দেখো এই মানটাকে যেহেতু এখানে মাইনাস আছে, এটা এই পাশে নিয়ে আসলে কিন্তু মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে এই minus 2ab plus bc plus ca হলো, এটাকে এই পাশে নিয়ে আসার ফলে কি হয়েছে, এবার এই অংশটাকে আমরা নিয়ে যাব কোথায়? এই পাশে। এটা প্লাস আকারে আছে না? দেখো এই বিষয়টা আবার বলি, এইটার মানটা কিন্তু 2ab এর মানটা আমাদেরকে বের করতে হবে এই সূত্র থেকে। তাহলে এই সূত্রটা আমরা লিখলাম, লেখার পরে আমাদেরকে বলছে এই মানটা, এটার মান বের করতে হবে। তাহলে এটার মানটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, এই অংশটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, 2 এখানে আছে প্লাস, এই পাশে সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস। তাহলে মাইনাস এই অংশটা আমাদের চলে আসলো। এবার এই অংশটা তো এখানে আছেই, এবার এই অংশটা যদি এই পাশে চলে যায়, মনে করো এই অংশটা যেভাবে আছে এটা আমরা লিখে নিলাম, A square plus B square plus C square, যে মানটা যেভাবে আছে এটা লিখে নিলাম। এই মানটা যখন এই পাশে চলে যাবে, এই মানটা যখন এই পাশে চলে যাবে তখন এটা যাবে কি minus, minus A plus B plus C whole square, ঠিক আছে। এবার তাহলে এই মাইনাস এই অংশের বদলে এই মাইনাস 2ab এটা সমান কত? এটা সমান এই অংশ, এটা সমান এটা। তাহলে এটার পরিবর্তে আমরা কি এই অংশটা লিখতে পারি। তাহলে এটা হচ্ছে প্লাসের যে মানটা সেটা আমরা আগে লিখবো, তারপর হচ্ছে এটা হচ্ছে এখানে কিছু নাই, তাহলে এটা হচ্ছে কি গুণ আকারে হবে। দেখো মাইনাস 2ab এর মানটা, এই পুরোটা হচ্ছে মাইনাস 2ab এর মান, তাহলে এটা হচ্ছে কত? এখানে এই অংশটা কি প্লাস, তাহলে এটা আমরা দিলাম plus, plus A square plus B square plus C square, আর এটা হচ্ছে minus, minus A plus B plus C whole square. আশা করি দেখো এই বিষয়টা আবার বলি, এখানে প্লাসটা আছে, এটা প্লাস না, তো আমরা এখানে প্লাস করে নিলাম, এটা আছে মাইনাস, এটা আছে মাইনাস লিখে নিলাম। এখানে আমরা চাইলে এটাকে আলাদা করে বের করি, কিন্তু এটা থেকে কিন্তু এই অংশটা তৈরি হয়। তো আমরা এই অংশটা যেহেতু সরাসরি মাইনাস আছে, এখানে কিন্তু মাইনাস আছে, সেজন্য আমরা এই পাশে নিয়ে আসলাম, সরাসরি মাইনাসটা নিয়ে আসলে এটা তো এই পাশে আছে প্লাস আকারে, এটা এই পাশে চলে গেলে হয়ে যাবে কি মাইনাস, যেহেতু এটা প্লাস আকার আছে এই পাশে চলে গেলে হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এবার আমরা কি করতে পারি, এবার আমরা মান বসাই দিতে পারি। আমাদের অঙ্ক হয়ে আমরা এটা লিখলাম, এবার 2, এবার a square plus b স্কয়ারের মান কত? 14, তাহলে 2 এটা গুণাকার আছে into 14 plus a square plus b স্কয়ারের মান কত, এটার মান হচ্ছে কত 14, মাইনাস এটার মান হচ্ছে কত 6, a plus b plus এটার মান 6, উপর আছে হোল স্কয়ার, হোল স্কয়ার দিলাম, ঠিক আছে। তাহলে 14 দুগুণে কত, 14 দুগুণে হচ্ছে 28 প্লাস 14 মাইনাস 6 বর্গ হচ্ছে কত 36। দেখো আমরা এই পাশ দিয়ে অংশটা লিখি, 28 আর 14 হচ্ছে কত? এখানে পুরোটাই লিখি, 28 প্লাস 14 মাইনাস 6, তাহলে 28 আর 14 হচ্ছে কত? 42 মাইনাস 36, তাহলে এটা হচ্ছে কত? 6। 42 থেকে যদি 36 বাদ যায় তাহলে হচ্ছে কত? 6। এই 6 হচ্ছে নির্ণীয় মান, তাহলে 6টা হচ্ছে নির্ণীয় মান। আমরা এবার আরেকটু বলি, আমাদের এই সূত্রের ক্ষেত্রে আসি একটু আমাদের এলোমেলো হয়, হয়তো বাকিটা যেভাবে আছে তোমাদের বেশি কষ্ট হবে না। আমরা সূত্র প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করার পরে সূত্রগুলো যোগ বিয়োগ করলাম, তারপর কমন নিলাম, কমন নেওয়ার পরে এই অংশ আসার পরে আমাদের এই মানটা দেওয়া না, যদি এখানে এই A B plus B C plus C এর মান দেওয়া থাকতো, A B plus B C plus C এর মান যদি দেওয়া থাকতো তাহলে আমরা এই মানটা সরাসরি বসাই দিতাম। যেহেতু মানটা দেওয়া নাই তাহলে এটাকে আমরা 2a into A B plus B C এর মান কত? A square plus B square plus C square minus A plus B plus C whole square. এটা আমরা কোথায় থেকে বের করতে পারবো? এটা আমরা এই সূত্র থেকে বের করতে হবে, যেহেতু এটা ওই সূত্রেরই অংশ, সেহেতু আমরা সূত্রটা লিখে আমরা এই সূত্র থেকে বের করতে হবে। এখানে লিখে দিতে পারো আমরা জানি, বা সূত্র যখন লিখবা তবে এই মানটা উল্লেখ করাটা ভালো, অর্থাৎ তোমরা এটার পরে দিই, এই লাইনের পরে দিই এই মানটা উল্লেখ করবা, বা এক পাশে দিয়ে উল্লেখ করলে হবে, বা সরাসরি আমরা জানি লিখে অঙ্কের মধ্যে লিখলেও এটা হবে। তাহলে আশা করি আমরা যদি এই অংশটা বুঝি, সূত্রের এই অংশটা বুঝি, তাহলে এই অঙ্কে আমাদের আর কোনো সমস্যা হবে না। এই সূত্রের প্রয়োগটা জানলে আমরা মান বসায় দেওয়ার পরে তারপরে আমরা আগের মতো যোগ বিয়োগ গুণ ভাগ করলে এটা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারবে। এবার আমরা 12 নম্বর অঙ্কটা সমাধান করব। 12 নম্বর অঙ্কে দেওয়া আছে x equal 3, y equal 4 এবং z equal 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24 24xy minus 16yz plus 12zx সমান কত? তাহলে যে মানটা দেওয়া আছে আমরা এটা লিখে নিব, x equal 3, y equal 4 এবং z equal হচ্ছে 5। এটা উল্লেখ করতে হবে যে দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে x equal 3, y equal 4 এবং z equal 5। তাহলে এই মানটা এখন যে মানগুলো দেওয়া আছে এগুলোর ভিত্তিতে আমাদেরকে কি এটা নির্ণয় করতে হবে। তাহলে এখন 9x square plus 16y square plus 4z square, 4z square minus 24xy minus 16yz plus 12zx। এবার দেখো, এবার আমাদের কি করতে হবে, এবার যে মানটা দেওয়া আছে এই মানটা এক্স ওয়াই জেড এর, আমাদের এখানে এক্স ওয়াই জেড এর মানটা বসায় দিতে হবে। তাহলে দেখো এখানে আছে 9, 9 বসাইলাম, এক্স এর মান কত দেওয়া আছে 3, তাহলে এটা হচ্ছে 3 square, 3 square into 3 square plus 16, Y এর মান কত দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে 4, তাহলে 4 স্কয়ার টু 4 4 স্কয়ার, তারপর দেখো plus 4 Z square, plus 4 Z square, Z এর মান কত দেওয়া আছে 5, 5 স্কয়ার। আমরা আগে দেখি প্রশ্নটা আমরা সঠিকভাবে তুলেছিলাম কিনা। এক্স এর মান 3, ওয়াই এর মান 4, জেড এর মান হচ্ছে 5, তাহলে 9x square 16x square plus 4 Z square 2 4 x Y হলো ওয়াই জেড। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের অঙ্ক আমাদের যদি প্রশ্ন তুলতে একটু ভুল হয় তখন দেখা যায় যে ওই একটুর কারণে পুরো অঙ্কটা আমাদের ভুল হয়ে যায়। সেজন্য আমরা প্রথমে ভালোভাবে দেখে নিব প্রশ্নটা সঠিক হয়েছে কিনা। এবার দেখো এই 4 জেড এর মান কত আছে 5, এই জেড এর মান 5 বসানোর উপরে স্কয়ার আছে স্কয়ার মাইনাস 24, 24 এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 3, তাহলে 3 3 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 4, 3 ইন্টু 4 লিখলাম মাইনাস, তারপর হচ্ছে কত 16, 16 লিখলাম, 16 ওয়াই জেড, ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 4। দেখো আমাদের এখানে এটা এক্স ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই এর মান হচ্ছে 4 দেওয়া আছে। এ দেখো 16 লিখলাম, ওয়াই এর মান হচ্ছে 4 আর ইন্টু জেড এর মান কত 5, তারপর প্লাস 12, আরে 15 লিখ, 12 জেড এর মান হচ্ছে কত 5 ইন্টু এটা কত এক্স এর মান হচ্ছে 3। আমরা সবগুলোর মানটা বসাই দিলাম। এবার দেখো যেগুলো স্কয়ার আছে মানগুলো আমরা আরেকটু করে দিই, ইন্টু 3 এর বর্গ হচ্ছে কত 9 প্লাস 16, তারপর 4 বর্গ হচ্ছে কত, 4 বর্গ হচ্ছে কত 16। দেখো আমরা সবগুলোর মান বসাই দিলাম। এবার গুণ করার পালা বা পাওয়ার যেগুলো আছে পাওয়ারটা পালা, 3 বর্গ সবগুলো বর্গটা বের করতে হবে, তারপর যোগ বিয়োগ ঠিক রাখতে হবে, প্লাস 4 ইন্টু 5-এর বর্গ হচ্ছে কত, 5-এর বর্গ হচ্ছে 25, তারপর হচ্ছে মাইনাস 24 ইন্টু 3 ছাড়া কত 12, আমরা একটু সংক্ষিপ্ত করলাম, 12 মাইনাস 4 5 হচ্ছে কত 20, তাহলে 16 ইন্টু এটা দিলাম 20, তারপর প্লাস 12 ইন্টু 3 5 হচ্ছে 15, এটা 15 লিখলাম।
এবার দেখো এখানে 9 নং কত, 9 নং হচ্ছে 81 প্লাস 16 ইন্টু 16, এটা আমাদেরকে একটু ভালোভাবে দেখতে হবে। 16 ইন্টু 16 কত হয়, 16 দিয়ে যদি 16 রে গুণ করা হয়, 16-র গুণ হচ্ছে কত 256, তারও বেশি হওয়ার কথা, 256। আচ্ছা 16-র বর্গ কত, 16 স্কয়ার ইকুয়াল 256, ঠিক আছে 256 প্লাস, তারপর আমরা এটা পরে দেখবো যেহেতু 16 বর্গ 256 হওয়ারই কথা। এবার দেখো এই 4 ইন্টু 25, তাহলে 4 25-এ কত, 4 25-এ হচ্ছে 100, 4 25-এ হচ্ছে 100, তারপর হচ্ছে মাইনাস লিখলাম, এবার 12 24, এবার 12 নামটা হচ্ছে কত 24 বার যদি পড়া হয়, দেখো 12-র নাম তো 10 বার পড়লে হচ্ছে 120, 20 বার পড়লে হচ্ছে কত 240, 240 আর 4 বার, 3 বার হচ্ছে 36, 4 বার হচ্ছে কত 48, তাহলে 48 আর 40-এ কত 88, তাহলে এটা হচ্ছে কত 288, 288। আচ্ছা আমাদের যদি না মিলে যোগ বিয়োগ আমরা এটা পরে দেখবো, আমরা এখন জাস্ট একটু আমরা যে আছে এভাবে ক্যালকুলেটর না করে আমরা নিজেরা মুখে হিসাব করে এটা করে নিলাম। আশা করি বেশি ভুল হবে না, যদি দু একটা হয়। তারপর মাইনাস এটা হচ্ছে 16, 20 ইন্টু 20 ইন্টু 16, তাহলে 20-তে এই 16-রে 20 বার গুণ, এটা হিসাব করে তোমরা হিসাব করে এভাবে 20-রে 16 বার গুণ করতে হবে, 20-রে 5 বার গুণ করলে 100, 10 বার গুণ করলে 200, 15 বার গুণ করলে 300, 16 বার গুণ করলে কত হয় 320, 320 প্লাস এবার 15-রে 12 বার গুণ করবা, আমরা জানি 15-রে 10 বার গুণ করলে কত হয় 150, তার আরো 2 বার গুণ করলে কত হবে 150 সাথে 30 যোগ হবে, মানে 150 সাথে 30 যোগ হবে, কত হবে 180। এবার যোগ বিয়োগ যেগুলো আছে, মনে করো আমরা যোগ যেগুলো আছে যোগ যদি সেগুলো একসাথে করে ফেলি, আমরা যদি এইভাবে হিসাব করি তাহলে যদি এলোমেলো আমরা এইভাবে হিসাব করি, আগে আমরা যেভাবে করতাম যোগটা 1 6 কত 7, আর এখানে 0 0, তাহলে এখানে কত হয়েছে 7, তারপর হচ্ছে 8, 8 আর 5-এ কত 13, 13 0 13, 13 আর 8-এ কত 21, 21-এর কত 1, হাতে থাকে 2, তাহলে এটা শেষ। 2 2 কত 4, 4 আর 1-এ কত 6, 6 আর 1-এ কত 7, তাহলে 717, হাতে 2 4, 4 আর 1-এ 5, 5 আর 1-এ 6, এ 617, ঠিক আছে, 617 লিখলাম। এবার এই মাইনাসটা লিখবো, মাইনাস মাইনাসে মাইনাসে কিন্তু আবার যোগ, ঠিক আছে, মানে তাদের মধ্যে যোগ হবে। তাহলে 8 আর 0 কত 8, তারপর 2 আর 8-এ কত 10, 10-এর কত 0, হাতে থাকে 1, সেটা হচ্ছে কোথায় এখানে, এখানে 4, 4 আর 2 কত 6, আই 6 বলতে এখানে 6, তাহলে 600 কত 8, 608 থেকে 617 থেকে যদি 608 বাদ যায় তাহলে আর কত থাকে, মনে করো 17, 600 থেকে 600 তো বুঝলাম, এবার 17 থেকে যদি 8 বাদ যায় তাহলে আর কত থাকবে, তাহলে আর থাকবে 9। এবার আমরা দেখবো আসলে আনসারটা সঠিক হয়েছে কিনা। 9টা যদি আমরা আনসারে দেখি, হ্যাঁ ঠিক আছে, আমাদের আনসারটা ঠিক আছে, আনসারটা হচ্ছে 9। তাহলে এইটার মান, এইগুলো দিয়ে যেটার মান বলছে এটার মান হচ্ছে 9। তোমরা অবশ্যই যোগ বিয়োগ এবং গুণের ক্ষেত্রে যাদের মুখে পারবা না তারা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা, আর যারা মুখে পারো তাহলে মুখে করার পরও তোমরা ক্যালকুলেটর চেষ্টা করবা, ঠিক আছে। আর চেষ্টা করবা যে কিছু সংক্ষিপ্তগুলা মুখে মুখে হিসাব করার জন্য, মানে মুখে হিসাব করলে এটা তোমার তাহলে ছোট ছোটগুলা তুমি ক্যালকুলেটর না করে মুখে করে ফেলতে পারো। তবে মুখে করার জন্য কিছু কৌশল আছে, তোমাকে কৌশলটা অবলম্বন করতে হবে। কৌশলটা অবলম্বন না করলে তোমার পক্ষে এটা কষ্ট হয়ে যাবে। মনে করো এখানে এই 16 গুণ 20, এটা আমরা দেখলাম, এটা 16 আর 20-এর নামটা, 16 নামটা কেউ মুখস্থ করে না বা 20-এর নামটা কেউ মুখস্থ থাকে না বা হয় না। তাহলে দেখো 16 ইন্টু 20, তো আমরা এটাকে ভেঙে ভেঙে নিব। 20-এর নামটা 5 বার হলে কত, 5 20-এ 100, তারপর 10 20-এ কত 200, 15 20-এ কত 150, মানে এই 250, 300, সরি 5 বার করে 300, তারপর 16 বার করে 320, এভাবে আমরা 320 লিখলাম। এই অনুযায়ী মানে এভাবে যদি এ করো তাহলে যে যেভাবে পারো, তবে মোট কথা হচ্ছে হিসাব ঠিক থাকতে হবে। যদি এভাবে না পারো সমস্যা নেই, অবশ্যই ক্যালকুলেটর করে হিসাব করে নিবা, তাহলে এটা হয়ে যাবে। আশা করি এটা তোমাদের বুঝতে আর বেশি কষ্ট হবে না। এবার আমরা পরবর্তীটা সমাধান করব।